কাউকে বশ করার উপায় আজকে আমি আপনাদেরকে বলে দেবো। অ্যাকচুয়ালি বশ করার অর্থ হচ্ছে কারুর প্রতি কারুর ভালোবাসা বেড়ে যাওয়া, কারুর প্রতি কারুর ভালোবাসাটাকে জুড়ে যাওয়া, ঝিমানো ভালোবাসা, নষ্ট হয়ে যাওয়া ভালোবাসা, খারাপ হয়ে যাওয়া ভালোবাসাটাকে সোজা কথায় ঠিক করা। কারণ জানবেন, যখন আমাদের ভালোবাসা নষ্ট হয়, যখন আমাদের ভালোবাসা কোনোভাবে ঠিকভাবে চলে না, তখন কিন্তু আমরা হতাশায় পড়ি। অনেক ক্ষেত্রেই আমরা হতাশায় পড়ি বা আমাদের দুঃখ আসে। কারণ স্বামী স্ত্রীর সম্পর্ক যদি ভালোবাসায় না থাকে, তখন স্বামী স্ত্রীর ডিভোর্স পর্যন্ত হয়ে যায়। এটা আপনারা দেখছেন বা আপনার চারপাশে হচ্ছে। বা অনেক ক্ষেত্রে হয়তো একজন আরেকজনকে ভালোবাসে না, তার স্বামী হয়তো অন্য কাউকে ভালোবাসে। তো আজকে যে জিনিস আমি বলে দেবো, এই কাজ করলে কিন্তু যার নাম করে কাজটা করবেন সেই মানুষটা কিন্তু আপনাকে ভালোবাসবেই। সেই মানুষটাকে ভালোবাসতে আপনার বাধ্য হবে, এইটুকু আপনাকে বলে দিই। কারণ দেখুন, দীর্ঘ 18 বছর আমি কিন্তু এই জ্যোতিষ পেশায়, তন্ত্র পেশায় আছি, দীর্ঘ 18টা বছর। তো বহু মানুষ আমি দেখেছি এবং অনেক মানুষ আমার থেকে কাজ করেন, এটা আপনারা জানেন। তো আমি দেখেছি অনেকের ভালোবাসা কিন্তু মানে মুহূর্তের মধ্যে নষ্ট হয়ে যায়, আবার অনেকের ভালোবাসা ধীরে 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 আস্তে আস্তে নষ্ট হয়। মানে অনেক রকমের ব্যাপার ঘটে। অনেকের যেরকম মানে হুটপাট নষ্ট হয়ে যায় সম্পর্ক, ঝগড়াঝাটি হয়ে পুরো নাম্বার টাম্বার সব ব্লক করে দেয়। আবার অনেকের আছে মানে আস্তে আস্তে চেনা মানুষটা অচেনা হতে শুরু করে। তো সমস্যা যাই হোক না কেন, আলটিমেটলি সম্পর্কটা নষ্ট হয়ে যাওয়া, এটাই হচ্ছে মূল সমস্যা। তো এই টান, দেখুন, সম্পর্ক নষ্ট তখনই হয় জানবেন, আমাদের যখন মতের অমিল ঘটে, একজনের সাথে যখন আরেকজনের ভালোবাসাটা কমে যায়, বা যখন তৃতীয় কোনো ব্যক্তি আসে, তো একজনের সাথে একজনের সম্পর্ক যদি বিরাটভাবে হয়, তাদের সম্পর্কটা যদি মধুর হয়, তাহলে বুঝতে হবে তৃতীয় কোনো ব্যক্তি কিন্তু সেখানে প্রবেশ করতে পারে না। আজকে আমি যে জিনিসটা বলে দেবো, আপনার সম্পর্ক কিন্তু ঠিক থাকবে এবং এখানে অন্য কোনো মানুষও কিন্তু আসতে পারবে না এবং আপনার ভালোবাসায় কিন্তু ভাগও বসাতে পারবে না, এইটুকু বলতে পারি। এবং যার নাম করে আপনি কাজটা করবেন সে কিন্তু আপনাকে ভালোবাসবেই। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আর যারা মনে করবেন আমার থেকে কোনো কাজ করবেন, ফোন নাম্বার দেওয়া আছে, আমাকে ফোন করতে পারেন। তো দেখুন, ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার জন্যে বা ভালোবাসার মানুষকে সারা জীবন ধরে রাখার জন্যে আমাদের আজকে একটা সহজ উপাচার আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা এই কাজটা করবেন তার নাম করে, তখন দেখবেন যে সেই মানুষটা কিন্তু মানে আপনাকে আর ছাড়তে চাইছে না। সত্যি কথা বলতে আপনাকে কিন্তু ছাড়তে চাইছে না সে কোনোভাবে।
তো এই কাজটা করার জন্য আপনি কি করবেন? এই কাজটা করার জন্য আপনার একটা পান পাতা লাগবে। একটা পান পাতা, একটা পান পাতার উপরে আপনার নাম যোগ চিহ্ন দিয়ে আপনি তার নামটা লিখবেন যাকে আপনি ভালোবাসেন। একটা পান পাতার উপরে আপনার নাম যোগ চিহ্ন দিয়ে যাকে আপনি ভালোবাসেন তার নামটা লিখে দেবেন। লাল কালি দিয়ে একটু আস্তে আস্তে লিখবেন, কিন্তু বেশি জোরে জোরে লিখলে পান পাতাটা কিন্তু ছিঁড়ে যেতে পারে। মানে ধীরে সুস্থে আস্তে আস্তে লিখবেন। তাহলে প্রথমে আপনার নাম যোগ চিহ্ন দিয়ে যাকে ভালোবাসেন তার নাম লেখার পরে ওই পান পাতার মধ্যে আপনি তিনটে ধান দেবেন, তিনটে ধান অথবা চাল। যাদের কাছে ধান থাকবে তিনটে ধান দিন। চাল তো প্রত্যেকের বাড়িতেই থাকে, কারণ আমরা ভাত খাই। যাদের ধান থাকবে না তারা তিনটে চাল দেবেন শুধু ওর মধ্যে। তিনটে চাল দিয়ে আপনি একটা লাল সুতো দিয়ে ওইটাকে বাঁধবেন। ওই পান পাতাটা মধ্যেই কিন্তু চাল তিনটে থাকবে। ওইটাকে একটা লাল সুতো দিয়ে বাঁধবেন। লাল সুতো দিয়ে বাঁধার পরে আপনি একটা কাগজে মুড়িয়ে নেবেন। ওইটাকে একটা কাগজে মুড়িয়ে নিয়ে আপনি আপনার মাথার দিকে তোষকের নিচে এটাকে রেখে দেবেন। আপনার মাথার দিকে তোষকের নিচে এটাকে রেখে দেবেন। এটা যদি আপনি করতে পারেন তবে দেখবেন যার নাম করে আপনি কাজটা করেছেন বা যার নামটা আপনি লিখেছেন সে কিন্তু আপনাকে প্রচণ্ড ভালোবাসবে। এবং এই কাজটা আপনি যেদিন করবেন তারপর থেকে কিন্তু সেই মানুষটা কিন্তু আপনাকে বারবার করে ফোন করবে। এবার অনেকে ভাবতে পারে যে না গুরুজি, আমার তো তার সাথে আর বর্তমানে কোনো সম্পর্কই নেই, তার সাথে তো আমার সম্পর্ক মানে সে তো আমার নাম্বারটা ব্লক করে দিয়েছে, হতে পারে এরকম। যদি সে নাম্বারটা ব্লকও করে দেয় তারপরেও জানবেন সে কিন্তু ওই ব্লকটা খুলে আপনাকে ফোনটা করবে। কারণ এই কাজটা করলে আপনার প্রতি তার টান বাড়বেই। আপনাদের মধ্যে যদি কোনো ঝগড়াঝাটি হয় তখন সেই নেগেটিভ জিনিসটা কিন্তু কেটে যাবে। মানে সব থেকে বড় জিনিসটা যেটা হয় যে যখন কোনো নেগেটিভ জিনিস হয় বা যখন একটা অভিমান তৈরি হয় তখন কিন্তু আর কোনোভাবে এটা থাকে না। তো এই জিনিসটা করলে সেটা পুরো কেটে যাবে। আপনারা এটা করুন, অবশ্যই ফল পাবেন। ধন্যবাদ।